আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবার পছন্দ করতেন না, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, দোয়া করি সবাই ভালো আছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবার পছন্দ করতেন না, ওই ধরনের খাবারগুলো আমাদের খাওয়া উচিত না। কিছু খাবার যেগুলো নবীজি পছন্দ করতেন না, কেননা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার গ্রহণে অত্যন্ত সংযোগ ছিলেন। খাবার গ্রহণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার নীতি ছিল। আধুনিককালে স্বাস্থ্যবিজ্ঞান সেটিকে স্বাস্থ্যসম্মত বলে স্বীকার করেছে। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে যেন কেউ আমাদের মসজিদের নিকটবর্তী না হয়, কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায়, ফেরেশতারাও তাতে কষ্ট পায়। তবে রান্না করা গন্ধহীন পেঁয়াজ রসুন খেতে কোনো সমস্যা নাই। দব্বের গোস্ত বা গুই সাপের মতো দেখতে প্রাণী বিশেষের গোস্ত পছন্দ করতেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দব্য সম্পর্কে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দব্য খাওয়া কি হারাম? নবীজি বললেন, না, কিন্তু এইটা যেহেতু আমাদের অঞ্চলে নাই, তাই আমার অপছন্দ লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা খাবার পছন্দ করতেন না, তা হলো অতিরিক্ত গরম খাবার। যে খাদ্য থেকে ধোঁয়া বের হয় এই রকম খাবার তৎক্ষণাৎ খাইতেন না আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতিরিক্ত গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার খাইতেন না। তিনি বলতেন, গরম খাবার বরকতহীন। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে আগুন খাওয়ান নেই। যেসব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের বা অন্যর জন্য কষ্টকর বা ক্ষতিকর হয়, তা খাওয়া থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকতেন। উম্মতকেও এসব খাবার থেকে নিষেধ করতেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম।